বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আলোচনা কিন্তু একটা অন্যরকম আলোচনা, কারণ আমাদের সবার কাছে এই মুহূর্তে পৌঁছে গেছে যেটা সব থেকে জনপ্রিয় একটা টেস্ট পেপার, সেটা হচ্ছে ABTA। ব্যাপারটা হচ্ছে ABTA টেস্ট পেপারে অনেক অনেক পেজ রয়েছে এবং ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের জন্য আমরা বিভিন্ন পেজ সলভ করে যথারীতি তুলে ধরেছি। তার মধ্যে প্রায় দশটা পেজ আমাদের জিওগ্রাফি থেকে হয়ে গেছে, হিস্ট্রি থেকেও অনেক অনেক পেজ করেছি, life science, physical science, Bangla, প্রত্যেকটা সাবজেক্টই মোটামুটি আমরা টাচ করার চেষ্টা করেছি এবং শিক্ষকরা উত্তর করে আমাদের যখন রেডি করে দিচ্ছেন আমরাও সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এবং শুধুমাত্র এমসিকিউ নয়, এমসিকিউ, এসএকিউ প্রত্যেকটা পার্টের উত্তর কিন্তু আমার চ্যানেলে যতগুলো ভিডিও পোস্ট রয়েছে প্রত্যেকটা ভিডিওতে দেওয়া রয়েছে। এবার কথা হচ্ছে যে এই যে টেস্ট পেপার রয়েছে, এই টেস্ট পেপারের মধ্যে একটা বড় অংশ আমাদের রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে প্রায় কুড়ি থেকে পঁচিশটা এর ওপরে সেট রয়েছে। এবার সব সেটগুলো আমরা বলেছি যে আমরা শর্ট টাইপের প্রশ্নের জন্য যে যত পারো সেট সেট ভালো করে প্র্যাকটিস করো, সেটা অনেক অনেক বেটার। এবার কথা হচ্ছে স্যার ব্রড টাইপের প্রশ্নের জন্য আমরা কি করব, ম্যাথের জন্য আমরা কি ভালোভাবে প্র্যাকটিস করব, বা ভৌত বিজ্ঞানের জন্য আমরা কি করব। তো আমরা স্পেশালি যেটা আমরা করে থাকি, এবারও এই সম্পূর্ণ টেস্ট পেপার থেকে প্রত্যেকটি সাবজেক্টের স্পেশাল পাঁচটা করে সেট আমরা বের করে নিয়েছি। কিভাবে স্পেশাল বলছি আমরা সেই প্রশ্নগুলোকে, কারণ যে প্রশ্নের গুণগত মান খুবই স্ট্যান্ডার্ড এবং মাধ্যমিক পরীক্ষায় আসার মতো যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যে প্রশ্নগুলোতে সংকলিত হয়েছে একমাত্র সেই প্রশ্নগুলোকেই বেছে বেছে কিন্তু আমরা সেট তৈরি করেছি। অর্থাৎ বাংলা থেকে পাঁচটা, ইতিহাস থেকে পাঁচটা, ভূগোল থেকে পাঁচটা, ইংরেজি থেকে পাঁচটা, অঙ্ক থেকে পাঁচটা, জীবন বিজ্ঞান থেকে পাঁচটা, ভৌত বিজ্ঞান থেকে পাঁচটা, প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু পাঁচটা পাঁচটা সেট স্পেশাল করে বেছে নিয়েছি। এবং তোমাদের এটুকু বলতে পারি, আজ যে পাঁচটা সেটের কথা আমি বলবো, কেউ এনি স্টুডেন্ট যে সারা বছর পড়াশোনা করেনি বা সারা বছর ঠিকঠাকভাবে বই খুলে দেখতে পারেনি, ঠিকঠাকভাবে সিলেবাস বুঝতে পারে না, কেউ যদি প্রত্যেকটা সাবজেক্টের কোনো কিচ্ছু পড়া লাগবে না, কোনো নোটস, কোনো সহায়িকা বা কোনো কিছু, শুধুমাত্র এই যে পাঁচটা করে সেট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের, এই সেটের যত প্রশ্ন আছে যত প্রশ্ন আছে কথাটা কিন্তু বুঝতে হবে, কোনো কোশ্চেন উইদাউট অর, মানে ধরো একটা প্রশ্নে চারটে করে প্রশ্ন দেওয়া রয়েছে, চারটে প্রশ্ন যে কোনো দুটি লেখো, এরকম ভাবে প্রশ্নটা দেওয়া রয়েছে, সেটা করলে কিন্তু হবে না। যে চারটে প্রশ্ন দেওয়া রয়েছে সেই চারটে প্রশ্নই পড়তে হবে, বোঝা গেল? এইভাবে যদি কেউ এই সেটগুলো কমপ্লিট করতে পারে, অর্থাৎ বাংলা থেকে এখানে পাঁচটা সেট দেওয়া রয়েছে, বাংলা থেকে পাঁচটা সেট, সেই পাঁচটা সেটে যে কটা প্রশ্ন রয়েছে সে কটা প্রশ্ন তোমাকে কমপ্লিট করতে হবে। ধরো রচনা চারটে রয়েছে, তো সেই চারটে কমপ্লিট করতে হবে। কি বললাম বোঝা গেল? সংলাপ দুটো রয়েছে, এই একটা সংলাপ একটা প্রতিবেদন, তো সেটা করতে হবে। ইংরেজি রাইটিং ধরো তিনটে করে রয়েছে প্রত্যেকটা সাব পাঁচটা সেটে, তাহলে তিন পাঁচে পনেরোটা রাইটিং, এই পনেরোটা রাইটিং করতে হবে। মানে একদম মূল কথা, যে পাঁচটা করে সেট আমি তোমাদের সামনে তুলে ধরছি, কোনো সেটের প্রশ্ন বাদ দেওয়া যাবে না। ফুল কমপ্লিট করতে পারলে এই সেটগুলোর মধ্যে থেকেই হুবহু কোশ্চেন তোমরা কমন পাবে, এটুকু তোমাদের বলতে পারি, কারণ স্পেশাল সেটগুলো আমরা সম্পূর্ণরূপে আলাদা করে দিয়েছি। অন্য কিছু করো আর না করো, অন্তত যারা এই টেস্ট পেপারটা ফলো করছো তাদের জন্য বলবো, আজকে যে সেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি এই সেটগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও, তারপরে বুঝবে যে আমি তোমাদের ঠিক বলেছিলাম কি ভুল বলেছিলাম। এবার আমরা দেখে নেব কোন কোন পেজ নম্বর আমরা বলেছি। দেখো, বাংলার জন্য যেটা বলেছি সেটা হচ্ছে পেজ নম্বর সাতাশি, পেজ নম্বর একশো ছিয়াশি, পেজ নম্বর তিনশো তিন, পেজ নম্বর চারশো বিয়াল্লিশ, পেজ নম্বর পাঁচশো একাত্তর। তোমরা তোমাদের বাংলার যেটা কিনেছো সেই বাংলা বইয়ের পেজ নম্বর খুললেই পেয়ে যাবে, আমি ডিটেলস আলোচনা করলাম না। ইতিহাসের ক্ষেত্রে পেজ নম্বর একশো চোদ্দ, দুশো সাত, তিনশো কুড়ি, চারশো চোদ্দ এবং পাঁচশো ছাব্বিশ। ভূগোলের ক্ষেত্রে একশো চুরাশি, দুশো আঠাশ, দুশো চুয়ান্ন, চারশো সতেরো, পাঁচশো আট এবং ছশো চার। ছশো চারটা আমি দিয়েছি কারণ এর একটা স্পেশাল জায়গা আছে, সেটা আমি বুঝতে পেরেছি, এবং সেখানে তিন চারটে কোশ্চেনই রয়েছে। এখানে ব্যাপারটা হচ্ছে যে এই চারটে সেট কমপ্লিট করতে পারলে এই পাঁচটা সেট, তাহলে ছশো চার করা লাগবে না, কিন্তু ছশো চারে এক্সট্রা তিনটে কোশ্চেন রয়েছে, যে তিনটে কোশ্চেনের জন্য আমাকে দেওয়া। নেক্সট জীবন বিজ্ঞান একত্রিশ, দুশো চব্বিশ, তিনশো ষোলো, চারশো উনআশি এবং পাঁচশো চুয়ান্ন। ভৌত বিজ্ঞানে পেজ নম্বর ষাট, পেজ নম্বর দুশো, পেজ নম্বর তিনশো উনচল্লিশ, পেজ নম্বর ছশো আঠারো এবং পেজ নম্বর সাতশো সাত। ইংরেজির ক্ষেত্রে পেজ নম্বর আটচল্লিশ, পেজ নম্বর দুশো পনেরো, পেজ নম্বর তিনশো চুয়ান্ন, পেজ নম্বর পাঁচশো তেরো এবং পেজ নম্বর পাঁচশো সরি ছশো এগারো। ইতিহাসের ক্ষেত্রে পেজ নম্বর একশো চোদ্দ, পেজ নম্বর তিনশো ছেচল্লিশ, পেজ নম্বর চারশো চোদ্দ, পেজ নম্বর ছশো উনপঞ্চাশ এবং পেজ পেজ নম্বর সাতশো উনআশি। এই যে কটা পেজ আমি তোমাদের বললাম, মাধ্যমিকের প্রশ্ন এই পেজগুলোর মধ্যে থেকেই হুবহু মিল আসতে চলেছে। এটা হলো প্রথম কথা। এবার কথা হচ্ছে তোমাদের কাছে একটা কথা বলি, যেটা তোমরা শুনলে আরো শান্তি পাবে। প্রথম তিনটে করে যদি তোমরা পেজ সলভ করো, ধরো এক্ষেত্রে এই তিনটে, এই তিনটে, এই তিনটে, প্রথম তিনটে করে যদি তোমরা পেজ সলভ করতে পারো, তাহলে দেখবে যে পরের যে দুটো পেজ আছে অটোমেটিক সেই দুটো পেজের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে অলরেডি করা, রিপিটেশন। এবার কেউ যদি, আমি বলে দিচ্ছি, কেউ যদি এই পাঁচটা সেট ভালো করে কমপ্লিট করতে পারো, সম্পূর্ণভাবে যদি কমপ্লিট করো এই পাঁচটা সেট মিলিয়ে নেবে, পরবর্তীতে যে কোনো একটা টেস্ট পেপারের সেট বের করো এবং সেখানে দেখো প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্টের ওপরে কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে।
এটাই হলো বিষয়। এই কারণে এই সেটগুলোকে স্পেশাল করে তোমাদের সামনে তুলে ধরা। কেউ যদি সারা বছর না পড়ে এখন শুধুমাত্র এই সেটগুলোই প্র্যাকটিস করে এবং এই সেটগুলোতে যে কটা প্রশ্ন রয়েছে সে কটা প্রশ্ন যদি কেউ ভালোভাবে পড়ে পরীক্ষা হলে যেতে পারে, তাকে এইটটি পার্সেন্টে কেউ ঠেকাতে পারবে না। এটুকু শুধু বলে রাখলাম। এই ছোট্ট আলোচনা করলাম, ছোট্ট টিপস দিলাম, কিন্তু ভয়ঙ্কর টিপস। বারবার বলছি, ABTA যারা সলভ করছো তাদের জন্য স্পেশাল পেজ কিন্তু আজ আমি শেয়ার করেছি। এটার অপেক্ষায় অনেকেই থাকে, অনেকেই ইউটিউবে চায়, কারণ এটা আমরা প্রত্যেক বছরই স্পেশাল জিনিস এটা তৈরি করি এবং তোমাদের সামনে শেয়ার করি। আর একটা কথা, অনেকে অনেক কিছু বলতে পারে, এর প্রত্যেকটা পেজ একমাত্র জিওগ্রাফিটা শুধু আমার করা আর ইতিহাসটা আমার করা, আর বাদ বাকি প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু স্পেশাল টিচারের বাছাই করা পেজ। এটুকু তোমাদের বলে রাখলাম। বোঝা গেল কি বললাম? এটুকুই আলোচনা তোমাদের জন্য। যে কথাটা বললাম সেই কথাটার কিন্তু মূল্য বেশি। যে যে সাবজেক্টে দুর্বল, আর একটা কথা বলি, ধরো কেউ বলছে আমি ভৌত বিজ্ঞানে দুর্বল, কেউ বলছে আমি ইংরেজিতে দুর্বল, কেউ বলছে আমি জীবন বিজ্ঞানে দুর্বল, সে সবার আগে সেই সাবজেক্টগুলো করো, সে সবার আগে সেই সাবজেক্টগুলো করো, তাহলে দেখবে, তাহলে বুঝবে মজাটা কি। আর নিজেকে যদি প্রমাণ করতে চাও যে স্যার এই পাঁচটা সেট আমি কমপ্লিট করে ফেলেছি, এটা যেদিন বলতে পারবে, একটা কথা বলে রাখি, যখন বলতে পারবে যে স্যার আপনি যে পাঁচটা সেট আমাদের দিয়েছিলেন প্র্যাকটিস করার জন্য, সেই পাঁচটা সেট স্যার আমার মুখস্থ হয়ে গেছে, তারপরে তোমাকে চ্যালেঞ্জ নিয়ে বলছি, তুমি তোমার টেস্ট পেপার বা অন্য যে কোনো টেস্ট পেপার বা যেখান দিয়ে খুশি যে কোনো একটা সেট বের করো, যে কোনো এনি ওয়ান একটা সেট বের করো, সেই সেটটা বের করে তুমি পরীক্ষা দাও এবং বলবে যে স্যার এই প্রশ্নগুলোর মধ্যেই ঘুরে ফিরে সেই প্রশ্ন এসছে, এরকমই প্রশ্ন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই জন্যই এগুলো রেডি করে তোমাদের সামনে তুলে ধরা, একদম গোপনভাবে ফুলফিল খুবই খেটে এই ভিডিও তৈরি করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। ধন্যবাদ।